বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে বৃহস্পতিবারই ডেউচা পাঁচামি কয়লা শিল্পের কাজ শুরু করার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নির্দেশ মতোই বীরভূম জেলা প্রশাসন এবং জনপ্রতিনিধিরা বৃহস্পতিবার সকাল থেকেই ঝাঁপিয়ে পড়ে ডেউচা পাঁচামিতে, যেখানে প্রথমে শুভ কাজ শুরু করার জন্য পুজো এবং তারপর খনন কার্যের জন্য মেশিন আনা হয়। তবে পুজো থেকে শুরু করে খনন কার্যের জন্য মেশিন দেখেই যেভাবে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে সামিল হন, তাতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি শিল্প ডেউচা পাঁচামিতে তৈরি করা আদৌ সম্ভব হবে কিনা তা নিয়ে নানান প্রশ্ন দানা বাড়তে শুরু করে। কিন্তু এসবের মধ্যেই সময় গড়ানোর সঙ্গে সঙ্গে পরিস্থিতি বদলে যায়। প্রশাসনের তরফে এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলার পাশাপাশি তাদের সঙ্গে দফায় দফায় কথা বলা শুরু হয়, বিডিও অফিসেও কথা হয়। আর এসবের মধ্যেই রাতে খনন কার্য শুরু করা হয়। তবে রাতের অন্ধকারে খনন কার্য চালানোর ক্ষেত্রেও কিন্তু এলাকার বাসিন্দাদের বিক্ষোভ বাদ যায়নি। বীরভূম জেলা শাসক ও বীরভূম জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে এই খনন কার্য শুরু হওয়ার পর তারা জানিয়েছেন।
রফাসূত্র মিলল।
অবশ্যই খনন কার্য তো হবেই। তার কারণ হচ্ছে এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভাবনীয় যে প্যাকেজ, সেই প্যাকেজের সুফল তো সবাই পেয়েছেন এবং আমরা সেই অনুযায়ী, এবং গতকাল আমাদের বিজিবিএস অর্থাৎ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, সেটা তিনি ঘোষণা করেছেন। সেই নির্দেশিত পথে আজকে আমরা আয়রন ডিটারমিন ছিলাম যে আজকে আমরা খনন কার্য শুরু করব। আমাদের এমপি সাহেব, রাজ্যসভা উনি ছিলেন আমাদের সাথে, আমাদের এসপি সাহেব ছিলেন, আমাদের এসআরডিএ চেয়ারম্যান তিনি এসেছিলেন আমাদের গাইড করার জন্যে মাঝখানে। তো আমরা দুপুরে যখন গেছিলাম, অর্থাৎ তখনও আমরা কাজ ওখানে প্রাথমিক যে কাজকর্ম, অর্থাৎ আমাদের মেশিনস বা ইত্যাদি টুলস অ্যান্ড মেশিনস, এগুলো মোবিলাইজ আমরা করলাম, আমরা দেখে নিলাম। আমাদের ওই মাইনিং ডেভেলপমেন্ট অফিসার তিনি এরিয়াটা বুঝে নিচ্ছিলেন। আপনারা তো দেখেছেন সেখানে আমাদের যে কোনো ভালো কাজ করতে, শুভ কাজ করতে গিয়ে পুজো দিয়ে শুরু হয়, সেটা পুজো দিয়ে আমরা শুরু করলাম। তারপরে
দেখুন, আপনারা ছিলেন ওখানে, আজ সারাদিনই ছিলেন, আপনারা নিজেই দেখলেন। ওখানে আমরা সকালের দিকে গেলাম, দুপুর দিকে গেলাম ওখানে। আমরা ওখানে যেরকম ডিএম সাহেব বললেন, ওখানে ইনিশিয়াল স্টার্ট হলো। তারপরে ওখানে কিছু লোকের কোনো কোনো বিষয় ছিল যেটাকে দেখার জন্য আমরা তারপরে বিডিও অফিস গেলাম, ব্লক অফিসে গেলাম। ওখানে যাদের যাদের প্রবলেম ছিল সবাইকে ডাকা হলো, সবার সঙ্গে বসেই সবার যে ইস্যুগুলো ছিল সেটা মিটিয়ে দেওয়া হলো। তারপরে এসে আমরা এখানে আমাদের যে পিডিসিএল বা যে কোম্পানি করছে ওটা মেশিন নিয়ে এসে এখানে বেসিক কাজ করে গেছে। কাজ এখানে আমাদের স্মুথলি পিসফুলি হয়েছে।